আমরা আগেও বলেছি ইউটিউবে যে আমরা কাড়াগুলো আমাদের কোনো চাষ নাই, শুধু এই লড়াইটুকু দেখার জিনিসই রাখা। তাই আমার কাড়াই ফরকুক আর উনি যদি বাইরের কাড়াও ফরকে, আমরা কিন্তু চেষ্টা করব মুরগার মতন যেন লড়াইটা হয় ঘুরে।
খেলা কাড়া অবশ্যই আমার কাড়া দেখাবো। আমার ঘরে যদি ঘুন্না সিঙ্গা কাড়াই থাকে কিন্তু কোনো পিস পা দেয় না তো বর্ষা লড়াই দেখাবে।
যে কাড়াটি ছিল সেটি তো একটা মানে ঝড় তুলে দিয়েছিল।
হ্যাঁ, ঝড় তুলেছিলি, তার আগেও কাড়া ছিল, ঝড় তুলেছে। আমার কোনো জায়গায় যে কোন লাগে নাই সেরকম নাই। তবে
যেটা আমাদের বক্তব্য, যেটা সবদিন রাখছি যে এই মেলায় আপনারা সহযোগিতা করবেন, কারণ টাউনের লোক না ঠেঙা নিয়ে দৌড়িতে পারবে না ঠেঙা নিয়ে ছাড়াতে পারবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমি কোন রসিক বা কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাক, আমি বর্তমানে জেনে নেব যে উনার এই এখনো পর্যন্ত যে কাড়াগুলো আছে সেই কাড়াগুলার কতদিনের মধ্যে আমাদের দর্শকরা লড়াই দেখতে পাবে, গ্রামে কি বাইরে। তো সরাসরি সে সম্পর্কে আমি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম মনোজ বাউরি, জেলা পুরুলিয়া টাউন।
তো এখন বর্তমানে কেমন আছেন?
এই কোন রকম আপনার আশীর্বাদে ঠিকই আছি।
ঠিকই আছেন। তো যাক, আপনাদের তো একটি লড়াইয়ের আপডেট দেওয়া হয়েছে।
হ্যাঁ, দেওয়া হয়েছে।
তো লড়াইয়ের দিনটা কতদিন কে বটে?
16ই মাঘ আর ইংরেজিতে 30শে জানুয়ারি।
16ই মাঘ 30শে জানুয়ারি।
হুম।
তো যাক, মোট কটি কাড়া লড়াই হবে?
আমাদের 8টা আছে কাড়া।
আচ্ছা। আর সাথে কোনো অনুষ্ঠান থাকছে না? অন্য?
ওই দুপুরবেলায় মুরগা লড়াই, আর রাতে আমাদের কিছু নাই। রাতের লোক টাউনের লোক তো বুঝতে পারছেন, মদ টদ খাই টুকু ঝামেলা সৃষ্টি হয়।
আচ্ছা।
ওই জন্য আমরা ওই জিনিসটাকে বাদ দিই।
মানে রাত্রিটা অনুষ্ঠানটা বাদ দিয়ে ওই কাড়া লড়াই আর সাড়া লড়াই।
বাদ। হ্যাঁ, মুরগা, হ্যাঁ বাস, এগুলাই মানুষ এখন মাতিয়ে আছে।
ঠিক। তো যাক, মোটামুটি আপনাদের যে 8টি কাড়া থাকছে, তো 8টি কাড়ার মধ্যে দু একটি আধার কার্ড এসেছে?
দু একটা পড়েছে, একে তোমার 2 নম্বরে পড়েছে আর 1 নম্বরে পড়েছে, এখন বাকিগুলো আসে নাই।
আচ্ছা, তাহলে কি মানে ছটিয়ে আসে নাই?
এখন ছটা আসে নাই, তো ওই সবাই ফোন করছে, সবাই ডেট দিয়েছে আজ যাব কাল যাব, ফোন টোন হচ্ছেই, দেখা যাক কি হয়।
তো যাক, এখন মোটামুটি আপনাদের আসরে যে থাকছে 8টি কাড়া, তার মধ্যে কিরকম থাকছে প্রাইজ আড়া আর সাথে কোন মালিকের বটে একটু নামগুলো যদি খেয়াল আছে তো একটু বলে দেন।
হ্যাঁ বলে দেবো নিশ্চয়ই।
হ্যাঁ।
আমাদের 8টা কাড়া হচ্ছে মনোজ বাউরি 1 নম্বর 25,000, সহদেব রজক 2 নম্বর কাড়া ওইটাই আছে 21,000, জয়রাম মাহাতো চাকির বন সেটা আছে তোমার 15,000 3 নম্বরে, 4 নম্বরে আছে মনোজ বাউরি 10,000, 5 নম্বরে আছে ভরত মাহাতো শিমুলিয়া 7,000, 6 নম্বরে আছে তোমার 5,000 ঠাকুরদাস মাহাতো দুদাঁত কাড়া, এবং 7 নম্বর আছে তোমার চাঁদমুখ বাউরি কেতকা, এবং 8 নম্বরে আছে সহদেব রজক 2000, চার দাঁতের কাড়া।
তো ওই 7 নম্বরের প্রাইজটা?
5000, দু দাঁতের কাড়া।
আচ্ছা, ওটাও 5000 থেকে।
5000। ওইটা তোমার লাগলেও না লাগলেও অর্ধেক টাকা পাবে যাই নিবে দু দাঁতের কাড়াটায়।
যেমন লাগনি দেখে আনে, নাহলে তো এমন তো লোক আছে যে নিয়ে
হ্যাঁ, যেমন ঠেস দেয়, নাইলে উহাকে গাড়ি ভাড়াটা যেটা আমাদের বলা আছে ওইটা আমাদের যতগুলাই কাড়া আছে, মানে যতগুলাই কাড়া জোড় হবে, কাড়া লাগুক চাই না লাগুক ওইটা পরে, কিন্তু গাড়ি ভাড়া সব কাড়াকেই দেওয়া হবে, মানে যতগুলো কাড়ার মালিককেই দেওয়া হবে গাড়ি ভাড়া খরচটা, ওইটা সব মালিককেই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আর যেটা আমাদের ইউটিউবের চ্যানেলে বলা আছে যে আমাদের যতগুলো কাড়া প্রাইজ, হ্যাঁ যতগুলো প্রাইজ আছে সেই প্রাইজে যে আমাদের কাড়া যদি গায়ের মাথায় না দেয় গায়ের কাড়াতে, তাহলে তো যেটা বলা আছে 30% যেটা কমিটি যেটা বলবে হিসাব করে তাদেরকে দেওয়া হবে,
মানে কাড়ায় মাথা না ঝুললে।
মাথা না ঝুলে, কারণ আমাদের সব নতুন কাড়া।
বাকি এখানে নিয়ম শৃঙ্খলা কিরকম ভাবে থাকবে?
ওই যেটা থাকে আমাদের বাঁশের বেড়া এবং কাড়ার সঙ্গে দুই রসিক এবং কাড়ার মালিক। তার মধ্যে আমাদের যেটা বলেছি ইউটিউবের মাধ্যমে যে বিপরীত কাড়া যদি ছজনাও ঢুকে, মোট কথা ঠেস দেওয়ার পর যেমন তিনজন থাকে, আমরা ওইটাই বাধা দেবো না, কারণ অনেক কাড়া আছে যে লোক না থাকলে ঠেসতেই খুঁজে নাই, তার জন্য আমরা ওইটা ছাড়িয়ে দিয়েছি যে তোমরা ছজন ঢুকো আটজন ঢুকো, কিন্তু কাড়াটা ঠেসাইন দেওয়ার পর যেমন ওরা নিজের সম্মান নিয়ে বাইরে হয়ে যায়।
আচ্ছা, এমন তো জিনিস আছে যে হয়তো কোনো কাড়া মানে লাগতে লাগতে হয়তো ফরকে যাচ্ছে, তো সেই জায়গায় উনাকে ওই
সেটাকে আমরা আরো ঘুরে চান্স দেবো, কারণ আমরা লড়াই দেখবো। কারণ হচ্ছে যে আমরা প্রাইজ বাঁচাবার জন্য মেলাটা করি নাই, যদি ঘুরে ঠেসে চারবার হোক দুবার হোক তিনবার হোক, মোট কথা যেন লড়াবার সুযোগটা হয়।
লড়াইটা দেখতে
আমরা আগেও বলেছি ইউটিউবে যে আমরা কাড়াগুলো আমাদের কোনো চাষ নাই, শুধু এই লড়াইটুকু দেখার জিনিসই রাখা। তাই আমার কাড়াই ফরকুক আর উনি যদি বাইরের কাড়াও ফরকে, আমরা কিন্তু চেষ্টা করবো মুরগার মতন যেন লড়াইটা হয়, ঘুরে চান্স দেওয়া দিয়ে হবো। কেন আমাদের প্রাইজ বাঁচাবার ইচ্ছা নাই যে আমার কাড়াটা লড়িল না আমার প্রাইজটা বাঁচিয়ে গেল বা ওইটা, যেমন আমরা ওই জিনিসটা আমাদের মধ্যে নাই, যেমন করে হোক যেমন ঠেস হয়।
তো যাক, তাহলে 1 নম্বর কাড়া তো থাকছে আপনার। এখন মোট কোটি আধার কার্ড এসেছে
এখন আপাতত একটা দিয়ে গেছে আর একটা ফোনের মাধ্যমে ইয়ে করেছে।
পাঠানছে, তো কোন কোন মালিক দিয়ে গেছে একটু নামগুলো বললে ভালো হতো।
লালবাজার দিয়ে গেছে, ওর নামটা মানে আধার কার্ডটা আনি নাই বলতে পারছি না, তবে গ্রামটা হচ্ছে লালবাজার।
আচ্ছা
আর এই বদলডিতে একজনা ইউটিউবের মাধ্যমে মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইয়ে করেছে।
আচ্ছা, বদলটির মালিকের নাম জানা আছে?
না, ওইটা ওরা এখনো ওই জিনিসটা পাঠায়নি। আর 2 নম্বর কাড়াই দিয়ে গেছে লালু মাতো চাকড়া,
লালু মাহাতো।
বাস এখন এই দুটাই এসেছে,
মানে বাকি ছটা কাড়া।
এখনো আসে নাই। সবাই ফোনেই করা হয়েছে, তবে আশা করি আসবে কি। আমরা আবার ইউটিউবে তো বলছি এই যে দাদারা জোর করুন, মানে আপনাদের সহযোগিতা ছাড়া মেলা পার হবে নাই। তা আপনাদেরকে অনুরোধ করছি কাড়া রসিক দাদাদেরকে যে আপনারা আসুন, কাড়াগুলো দেখুন এবং জোর করুন, মেলাটা যে সুষ্ঠুভাবে পার করতে যেন পারি সেই সহযোগিতা করবেন।
তো যাক, আজকে এই যে ভদ্রলোক এসেছে, তো ইনি কি জন্য এসেছেন আজকে?
ইনি ফোনের মাধ্যমে এসেছে, আধার কার্ড ইনি দিবে 1 নম্বরে।
আচ্ছা, এক নম্বর।
তিনাকে তো এই কাকাকে সবাই চিনে, নাম করা রসিক বটে, সবাই জানে। এমন আমাদের যখন কাড়া ছিল না তখন ইনার কাড়ার আমরা লড়াই দেখিয়েছি যে তুমা ঝেলদা ভরত মাহাতো, এটা মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টের লোকে চিনে।
হ্যাঁ না, ওটা জানি।
এটা আমরা দেখি যখন আমাদের কাড়া ছিল না তখন আমরা কোটলইয়ের লড়াই দেখিয়েছি, বুঝলেন?
ঠিক।
তখন আমরা কাড়া সম্পর্কে কিছুই জানতাম না।
তাহলে যাক, আজকে তাহলে ইনিও আধার কার্ড দিতে এসেছেন।
উনি আধার কার্ড দিতে এসেছে, ওনাকে অশেষ ধন্যবাদ। কাকাই বলছি আর কি, কাকার মতোই বটে।
ঠিক।
কাকাকে দু চারটা কথা বলার জন্য অনুরোধ করছি।
মহাশয় নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন,
মহাশয় নমস্কার। হ্যাঁ, আমার পরিচয় বাড়ি হচ্ছে তুম্বাঝালদা, পোস্ট অফিস তুম্বাঝালদা।
নামটা বলুন,
আমার নাম হচ্ছে ভরতচন্দ্র মাহাতো,
থানাটা।
থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে আপনি এখন কেতকাতে আছেন।
আমি এই কেতকাতে এই মনোজচন্দ্র বাউরি মহাশয়ের কাছে আমি এসেছি আধার কার্ড নিয়ে, যে মেলা করছেন উনি, তো আমি মেলায় মনে করছি যে অংশগ্রহণ করব, সেই জন্য আমি এসেছি।
তাহলে যাক, আপনিও আধার কার্ড দিচ্ছেন আজকে।
আধার কার্ড দিচ্ছি।
ভালো ধরেন না। তো যাক, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এনাকে আজকে আধার কার্ড দিল। তাহলে আপনি আধার কার্ডটা কত নম্বর দিলেন?
আমি আধার কার্ডটা দেবো 1 নম্বরে, 1 নম্বর, 25,000।
এক নম্বর। তাতে প্রাইস আছে কত? 25,000।
হ্যাঁ
তাহলে যাক, আপনি আধার কার্ড পাইনি অবশ্যই না মানে অ্যাকসেপ্ট করেছেন আর কি।
হ্যাঁ, অ্যাকসেপ্ট করলাম, আর তাতে অনেক খুশি আছে।
আচ্ছা আচ্ছা,
বাস এটুকুই অনুরোধ করছি। আর যেটা আমাদের বক্তব্য, যেটা সবদিন রাখছি, যে এই মেলায় আপনারা সহযোগিতা করবেন, কারণ টাউনের লোক না ঠেঙা নিয়ে দৌড়িতে পারবে না ঠেঙা নিয়ে ছাড়াতে পারবে। তাই রসিকগণ দাদাগুলাকে অনুরোধ করছি যে আপনারা এসে সহযোগিতা করে আমাদের কাড়া ছাড়াবার ব্যবস্থা করে দিবেন।
ঠিক। তো যাক, এখন বর্তমানে আপনি তো আইনি আধার কার্ড পৌঁছালেন, যদি কোনো রকম করে ধরুন হয়তো ভাগ্যে আপনার এই খড়ি লেগে গেল যে আপনি জোড়া পালেন, তো আমাদের দর্শকরা কি রকম আনন্দ পাবে, কি এখানে কাড়াই খেলা দেখাবে না?
হ্যাঁ, পৌঁছালাম। হ্যাঁ, খেলা অবশ্যই আমার খেলা দেখাবো। আমার ঘরে যদি ঘূর্ণা সিঙ্গা খেলাই থাকে, কিন্তু কোনো পিছ পা দেয় না, তো পারুক না পারুক সেটা আলাদা পার, লড়বে, এইটুকু ভরসা, লড়াই দেখাবে।
ঠিক, মানে লড়াই দেখাবে। মানে ইয়ার পূর্বের কাড়াই তো মানে একটা
আমি জয় পরাজয়ের কথাটা বলতে পারছি না, কে জয় কে পরাজয়, তবে লড়বে, এইটুকু আশা রাখি।
ঠিক, হ্যাঁ, তো মানে এর পূর্বের যে কাড়াটি ছিল সেটি তো একটা মানে ঝড় তুলে দিয়েছিল গোটা।
হ্যাঁ, ঝড় তুলেছিলি, তার আগেও খেলা ছিল, ঝড় তুলেছি। আমার কোনো জায়গায় যে কোন লাগে নাই সেরকম নাই, তবে হয়তো ক্ষমতার কাছে নির্ভর, হয়তো লাগলো, বল বেশি হলে নাই পারলো, তবে লাগবে, এটুকু ভরসা রাখি আমি।
তাহলে মানে ভরসা এখানে আছে যে মানে যদি আপনি জোড়া পাইয়ে যান তাহলে হ্যাঁ,
হ্যাঁ, জোড়া যদি আমি পাই, তিনি যদি আমাকে জোড়া দেবা, কার ভাগ্যে কি আছে, তাহলে লড়াই আমি দেখাবো অবশ্যই, এই একটা আশা রাখি আমি।
মানে ওটা গ্যারেন্টি। হ্যাঁ,
মানে নিঃসন্দেহে।
তো যাক, অনেক কিছুই গল্প হইলো আর কি আজকের কাড়া লড়াইয়ের আপডেট সম্পর্কে। আমাদের কেশিয়ার বাবু উনি তো বলে দিলেন যে যেভাবে আমার এইখানে লড়াই হবে তা যেমন অন্য জায়গায় হয় নাই সেরকম ভাবেই উনার আর কি প্ল্যান আছে যে সেরকম ভাবেই করবে, এক একটি কাড়াকে চারবার পাঁচবার করে চান্স দিবে। যাক, এখন কাড়ার মালিকদের উদ্দেশ্যে বলি, আপনারা স্ক্রিনে বা থ্যাম্বেলে নম্বর দেওয়া থাকবে কিনা যোগাযোগ করে নিয়ে এসে নিয়ে এনাদের কাড়ার সাথে অতি অবশ্যই জোড়া করুন, এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর বেশি বিস্তারিত না বলে আমি এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনার যে আজকে কাড়াটিতে আধার কার্ড দিল, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মদের পাড়া মাতা করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মদের পাড়া মাতা করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে,
কেন কেন কেন?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে আছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে?
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো।
ও হো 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 হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে।
ও হো হো হো।